আসসালামু আলাইকুম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। দেখেও না দেখার ভান করা আজকাল বড় রকমের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। হিউম্যান ইন অ্যাটেনশন ব্লাইন্ডনেস সবখানেই ছত্রাকের মতো ছড়িয়ে পড়েছে। পরিবার, সমাজ, রাষ্ট্র সবাই আমরা এতটা স্বার্থপর হয়ে উঠেছি যে যেটুকু শুধু নিজের প্রয়োজনে, যেটা করতে শুধু নিজেরই ভালো লাগে সেটাই শুধু করছি, আর যেটা চকচক করছে সেদিকেই তাকাচ্ছি। বাবা মা সন্তানকে হাত খরচের টাকা না দিলে বাবা মার বিরুদ্ধে অভিযোগ তুলছি, অথচ বাবা মা কোথা থেকে সেই টাকা ইনকাম করছে, কতটা কষ্ট হচ্ছে তার, সেইটা একবারও খতিয়ে দেখছি না। কোথায় যাচ্ছে, সারাদিন কি কীভাবে পরিশ্রম করছে, কত টাকা ইনকাম করছে, সেই বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। দিতেই হবে, যা চাহিদা তাই। আমি যে ভিডিওগুলো করি, কোনো না কোনো একটা ন্যাক্কারজনক ঘটনা দেখে সেটা যখন আমার মাথায় চলে আসে, সেখান থেকে কিছু টপিক বের করে আমি এই কথাগুলো বলি। তাছাড়া আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখি। তো মাইলস্টোনের সামনে আমরা যে ঘটনাটা দেখেছিলাম, সাংবাদিকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সংবাদ প্রকাশের জন্য শুধু ভিডিও করছিলেন। অনেকেই আছে শুধু ভিডিও করার জন্যই ওখানে গিয়েছেন, কিন্তু অন্যকে সহযোগিতা বা যেই পানি বিক্রেতা এক এক বোতল পানির দাম, এক লিটার পানির দাম ছয়শো টাকা নিয়েছেন, নিজের স্বার্থের জন্য যে কাজটা করেছেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার এই কথাগুলো বলা। এছাড়াও ইদানিং আমার চোখের সামনে অনেক খবর আসে যে বড় ভাই ছোট ভাইয়ের চোখ তুলে নিচ্ছে বা ছোট ভাইয়ের বড় ভাইয়ের চোখ তুলে নিচ্ছে হাত পা বেঁধে। এই যে নৃশংসতা বা এই যে উদ্ধততা বা এই যে একটা মানুষের উগ্রতা, এইটা আসলে কখন হয় বা কিভাবে হয়? যখন মানুষের আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলে, যখন মানুষ তার মাথার উপরে কেউ যে অভিভাবক আছে বা তার উপরে কোনো গার্জিয়ান আছে এটা ভুলে যায়, তখন আসলে মানুষ এই ধরনের কাজগুলো করে। যখন তার অভিভাবক অভিভাবকের উপরে আস্থা হারিয়ে ফেলে তখন সে এই কাজগুলো করে। যখন আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলে তখন মানুষ আইনটা হাতে তুলে নেয়। হিউম্যান ইন অ্যাটেনশন ব্লাইন্ডনেস কীভাবে বন্ধুত্বের সম্পর্কে ছড়িয়ে থাকে? যখন আপনি দেখবেন আপনার কোনো বন্ধু ফুটপাতে বসে কোনো কিছু বিক্রি করছে বা রাস্তায় রাস্তায় সে হকারের কাজ করছে, তখন আপনি সেই বন্ধুত্বের পরিচয় দিতে চাচ্ছেন না। অথচ যখন আপনি দেখতেছেন আপনার কোনো বন্ধু দামি গাড়িতে চড়ে চাকচিক্যতার চাকচিক্যতার সাথে ঘুরে বেড়াচ্ছে সমাজে, কোট স্যুট প্যান্ট টাই পরে, তখন তার পরিচয় দিতে আপনার মোটেও কুণ্ঠাবোধ হচ্ছে না।
বন্ধুর যে টাকা ইনকামের সোর্স বা তার যে পরিশ্রম, সেইটা নিয়ে কিন্তু আপনার কোনো অ্যাটেনশন নেই। আপনার অ্যাটেনশন তার অর্জিত অর্থ, তার চাকচিক্যতার উপরে। আর এজন্যই পৃথিবীর একজন অনেক বড় লেখক লিখেছিলেন, পৃথিবীতে সবচেয়ে বড় অন্ধ সে নয় যে যার চোখে আলো নেই, বরং পৃথিবীতে সবচেয়ে বড় অন্ধ সেই যে দেখেও না দেখার ভান করে। বর্তমান সমাজে দেখেও না দেখার ভান করা মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে। আর এটা এমন একটা রোগ যার আসলে কোনো ওষুধ নেই। আসুন নিজেকে বদলাই, সমাজ বদলে যাবে। আল্লাহ হাফেজ।